এই যে আমরা উপরের ব্রিজটার উপরে উঠছি, মানে আমরা সব থেকে উঁচু ফ্লাইওভারে। বলছি চার চাকা কি করে ঢুকে গেল এই রাস্তা? এই যে এইটা নিচ থেকে গিয়ে জৌনপুর হয়ে গঙ্গার ওপারে দিল্লি রোডে উঠবে এটা। আর এটা আসবে ব্যারাকপুর থেকে, কাপা মোড় ক্রস করে গিয়ে নেমে যাবে। আর ওটা উপর থেকে এসে NH 12 হয়ে এই দিক দিয়ে চলে যাবে। দারুণ। এই যে আমরা চলে এসেছি এখন মন্ডরির সেই ফ্লাইওভারটা, যেটা কল্যাণী এক্সপ্রেস ওয়েতে গিয়ে মিশছে। মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এই স্পিড ব্রেকারও লাগিয়ে দিয়েছে। লাইট পোস্টের কাজটা শুধু বাকি আছে। এই পিলারগুলো লাইট পোস্ট লাগ। এটা পিছন দিক থেকে আসছে NH 12, আর সামনের দিকে গিয়ে মিশবে কল্যাণী এক্সপ্রেস ওয়েতে। এটা 8 কিলোমিটার দৈর্ঘ্য ফ্লাইওভার। এটা হচ্ছে রিভার রিসার্চের উপর দিয়ে যাচ্ছে। ডান দিকে হয় সার্ভিস লেন, বাঁ দিকে হয়নি। ফ্লাইওভারটা অনেক উঁচু। এরা বসে বসে গল্প করছে। এই বসে বসে গল্প আর কখনো হবে না। এই ফার্স্ট আর এই লাস্ট। এখানে একটা you turn করার জন্য জায়গা আছে। এই জায়গাটা টার্নিং, পুরো you turn, পুরো কুয়াশা। তিনটে তিনটে ছটা লেন্থ আছে, আপে তিনটে, ডাউনে তিনটে। যারা কলকাতা থেকে দার্জিলিং যাবে, সিকিম যাবে, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তাদের জন্য সুবিধা। কলকাতা থেকে একদম কল্যাণী এক্সপ্রেস হয়ে হয়ে NH 12 ধরে চলে যেতে পারবে। কৃষ্ণনগর হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, মালদা, বনগাঁর দিকে যায় যে গাড়িগুলো, লরিগুলো, এই রাস্তাটা মেন তৈরি করা। এই জায়গাটা একটা ইউটার্ন আছে, কিছুক্ষণ বাদে বাদে ইউটার্ন আছে, ইউটার্ন আছে কিন্তু কিছুক্ষণ পর পর। ঝিলে যে পরিমাণে জল থাকার কথা সেই পরিমাণে জল নেই। রাস্তার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু লাইট পোস্টের কাজটা বাকি। রিফ্লেক্টরও লাগিয়েছে। এটা শুধু উদ্বোধন হলেই হয়। এই রাস্তাটা কিন্তু তিনটে রাস্তাকে কানেক্ট করে। প্রথম হচ্ছে NH 12, তারপরে kalyani expressway, তারপরে হচ্ছে NH 6, তারপরে হচ্ছে দিল্লি রোড। এমার্জেন্সি জন্য এখানে আবার একটা জায়গা করেছে, গাড়ি কোনো ব্রেকডাউন হয়ে গেলে এখানে দাঁড়াতে পারবে। ওই যে রেস লাগিয়েছে, ওরা রেস লাগিয়েছে। অ্যাভেঞ্জার না?
হ্যাঁ।
রাস্তা তো শেষই হচ্ছে না। যে ডান দিকের নিচে যারা এই রাস্তার কাজ করে তারা এই নিচটাই থাকে, তাদের ঘর আছে। যে ঝিলে আবার সংস্কারের কাজ হচ্ছে, ওই যে ঝিলটাকে কাটাচ্ছে, ঝিল সংস্কারের কাজই হচ্ছে। ঝিলটাকে শুকিয়ে ফেলেছে। এখানে দুটো জিসিবি, ওইখানে দুটো জিসিবি দিয়ে পরিষ্কার করছে। বাঁ দিক দিয়ে চলে যাবো একদম কাপামোড়ের দিকে। বাঁ দিক দিয়ে যেতে হবে, বাঁ দিক দিয়ে। হ্যাঁ, আর এই ডান দিক দিয়ে যে নিচে দিয়ে রাস্তাটা চলে গেছে ঈশ্বরগুপ্ত সেতু হয়ে দিল্লি রোডে মিশবে। এইটা যাচ্ছে কাপামোড়ের দিকে, কাপামোড় হয়ে ব্যারাকপুরের দিকে চলে যাচ্ছে। ওই যে উপর দিয়ে যে রাস্তাটা নামছে ওটা যাবে NH 12-এর দিকে। ওইটা সব থেকে উঁচু, ওই জায়গাটা উঠে দাঁড়াবো তো। আগে এই দিকটা দেখি, নিচে সার্ভিস লেন্থের কাজ হচ্ছে। ওই যে গাড়ি নামছে উপরে ফ্লাইওভারটা দিয়ে। ডিজাইনটা হেভি সুন্দর করেছে। সামনে দিয়ে বোধহয় আর যাওয়া যাবে না। এখান থেকে কি ইউটার্নের ব্যবস্থা আছে? না, নিচে নামা যাবে। এই যে এখান থেকে নিচে নামা যাবে। এই যে এটা এয়ারপোর্টের রাস্তা। আমরা আবার ঘুরে গেলাম। চার চাকা ঢুকলো কি করে? ও, এটা কল্যাণী হয়ে আসছে গাড়িগুলো। জোর গাড়ি চালাচ্ছে ওরা। এই যে রেস লাগিয়েছে, এই যে রেস লাগিয়েছে। এই ব্রিজটা কিন্তু সব থেকে উঁচু ব্রিজ, 4-5 তলা হাইট হয়ে যাবে। এই উপরটায় আসলে কেউ বলবে না এটা কোন জায়গা। এবার এখান থেকে you turn করতে হবে। You turn করে আমরা চলে যাব এটা দিল্লি রোডের দিকে। যারা কল্যাণীতে যাবে তাদের জন্য এই রাস্তাটা। এই জায়গাটার দৃশ্যটা সব থেকে দেখার মতন দৃশ্য। আমরা একটা ব্রিজের নিচ থেকে যাব। এই জায়গাটা রিস্কও আছে, উপরে যখন গাড়ি চলবে এই জায়গাটা আলাদা করে কিন্তু গার্ড দিতে হবে। তাহলে যাচ্ছে পুরো জৌনপুর হয়ে ঈশ্বরগুপ্ত সেতু হয়ে দিল্লি রোড। এই যে গার্ডওয়াল দিয়া যাওয়া যাবে না, আর ওইদিকে পুরোটা যাওয়া যাবে, পুরোটা মন্ডরি যাবে। এই রাস্তাটা ধরে পুরো চলে যাও এই ডান দিক দিয়ে, মন্ডরি গিয়ে নেমে যাবে। রাস্তা পুরো গ্রাম। এখানে স্পিড লিমিট দিয়েছে আবার 65 স্পিড লিমিট। এই যে এই সাইড দিয়ে সার্ভিস রোড হয়ে গেছে। এটা কিন্তু আয়রন ব্রিজ, আর এই বাদ বাকিটা কিন্তু কংক্রিট ব্রিজ। উপরের ওই জায়গাটা উঠে ওই যে উপরটা, এই তো বাহ, তুই তো প্রো ড্রাইভার। এই যে এদিক দিয়ে ব্লক দিয়ে রেখে দিয়েছে, এদিক দিয়ে যাতে বড় গাড়ি না উঠতে পারে। আসতে এই যে আমরা হচ্ছে উপরের দিকটা, এদিক দিয়ে যাওয়ার জন্য করিনি, এদিক দিয়ে আসার জন্য করেছে ব্যারাকপুর থেকে। আমরাই শুধু একমাত্র যেটা উল্টো দিক দিয়ে যাচ্ছি। প্রজেক্টটা অনেক দিন পরে সাকসেস হয়েছে, অনেকটা দিন লেগে গেল, প্রায় 4-5 বছর লেগে গেল। পুরোনো ভিডিও দেখলে অবশ্য বোঝা যাবে কতদিন লাগলো। শেষমেশ ফাইনালি পুরো কমপ্লিট হয়ে গেছে প্রজেক্টটা। আমরা একদম টপের মাঝখানে মিডিল চলে এসেছি। এই যে সার্ভিস লেন্থ হচ্ছে বোঝা যাচ্ছে এখান দিয়ে। এই জায়গাটা দেখতে হেভি লাগছে, এই দিক থেকে সব থেকে ভালো লাগে। ওই যে নিচের ব্রিজটা গেছে, এই দিক থেকে দেখতে দেখ ভালো লাগবে। এই যে এখান থেকে ব্রিজটা পুরো এইখান থেকে হয়ে জৌনপুর হয়ে দিল্লি রোডের দিকে চলে গেছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।